ভূমি অপরাধ আইনে মোট ১১ রকমের ভূমি অপরাধের কথা বলা হয়েছে। পর্যায়ক্রমে আমি আলোচনা করছি। ১ নম্বরে ভূমি প্রতারণা অপরাধ, ২ নম্বরে ভূমি জালিয়াতি অপরাধ, ৩ নম্বরে অবৈধ দখলজনিত অপরাধ, ৪ নম্বরে বিক্রিকৃত জমির দখল হস্তান্তর না করার অপরাধ, ৫ নম্বরে ভূমির সীমানা বা ভূমির ক্ষতি সাধন করার অপরাধ, ৬ নম্বরে সর্বসাধারণ ব্যবহার্য ভূমি দখল সংক্রান্ত অপরাধ, ৭ নম্বরে সর্বসাধারণ ব্যবহার্য ভূমি পরিবর্তন সংক্রান্ত অপরাধ, ৮ নম্বরে বিনা অনুমতিতে ভরাট বা খনন করার অপরাধ, ৯ নম্বরে পুনরুদ্ধারকৃত দখল বেদখলের অপরাধ, ১১ নম্বরে একই অপরাধ পুনরায় করার অপরাধ, ১২ নম্বরে অপরাধীকে সহায়তা ও প্ররোচনা দেওয়ার অপরাধ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আলোচনা করব এই অপরাধসমূহের নির্ধারিত সাজাসমূহ নিয়ে। That means এই আইনে উল্লেখিত অপরাধসমূহের কোন কোন অপরাধের জন্য স্পেসিফিকলি কোন কোন ধরনের সাজা রয়েছে এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। এই আইনের উপরে উল্লেখিত আলোচিত প্রথম দুই ধরনের অপরাধের সাজা অনধিক ৭ বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রয়েছে। অপরাধীকে সহায়তা ও প্ররোচনা দেওয়ার অপরাধের সাজা মূল অপরাধের সমান রাখা হয়েছে। ভূমি অপরাধের বিচারে আমলি ও বিচারিক আদালতের ভূমিকা। ভূমি অপরাধ আইন ২০২৩-এর আলোকে আলোচিত ১১ ধরনের অপরাধের অভিযোগ আমলে নেওয়ার এবং বিচার করার ক্ষমতা প্রথম শ্রেণীর বিচারিক হাকিমকে প্রদান করা হয়েছে। বিশেষ করে ভূমি প্রতারণা, ভূমি জালিয়াতি, উদ্ধারকৃত ভূমি দখল ও একই অপরাধ পুনঃসংগঠনে অপরাধের অভিযোগ আমলে নেওয়ার ক্ষেত্রে কেবলমাত্র বিচারিক হাকিম দ্বারা আমলযোগ্য রাখা হয়েছে। এই ৪ অপরাধ ব্যতীত বাকি ৭ শ্রেণীর অপরাধ ভ্রাম্যমাণ আদালতে আমলে নিতে ও বিচার করতে বিজ্ঞ নির্বাহী হাকিমদের, that means বিজ্ঞ নির্বাহী হাকিমকে ইংরেজিতে বলা হয় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, বাংলায় বলা হয় নির্বাহী ম্যাজিস্ট্রেট। বাংলাদেশ সরকার যে কাউকে এই ক্ষমতা হস্তান্তর করতে পারেন, that means নির্বাহী ম্যাজিস্ট্রেটদের কাছে এই ক্ষমতা দেওয়া হয়েছে। এই ৭ শ্রেণীর অপরাধ নির্বাহী হাকিম বিচার করতে পারবেন, বিচারিক হাকিমও বিচার করতে পারবেন। জামিন যোগ্যতা, এইসব অপরাধের ক্ষেত্রে জামিন যোগ্যতার বিষয়ে কি বলা আছে? ভূমি অপরাধ আইন ২০২৩-এর ভূমি প্রতারণা ও ভূমির জালিয়াতি অপরাধকে জামিন অযোগ্য করা হয়েছে। বাকি অপরাধগুলো জামিনযোগ্য। এছাড়াও সকল অপরাধ আমলযোগ্য ও আপোষযোগ্য। বিধিমালা, এই আইনে একটি বিধিমালা অদূর ভবিষ্যতে প্রণয়ন হবে। তার আগ পর্যন্ত ভূমি অপরাধসমূহের মধ্যে কেবলমাত্র সর্বসাধারণের ব্যবহার্য ভূমি সংক্রান্ত অপরাধ বিচারে সরকারি ভূমি দখল পুনরুদ্ধার অধ্যাদেশ 1960 প্রয়োগ করতে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছু ভূমি অপরাধ এর বিস্তারিত বিষয় নিয়ে এখন আলোচনা করব। এক নম্বরে ভূমি প্রতারণা অপরাধ কি কি? চারটি স্তরে ভূমি প্রতারণা অপরাধ হতে পারে, যথা ক নম্বরে ভূমি হস্তান্তর স্তরে, খ নম্বরে ভূমি জরিপের স্তরে, গ নম্বরে রেকর্ড হালনাগাদের স্তরে তথা নামজারি স্তরে, ঘ নম্বরে ভূমি ব্যবস্থাপনার স্তরে। এই স্তরে স্তরে নিচের কাজগুলো ভূমি প্রতারণার অপরাধ বলে গণ্য হবে। That means অন্যের জায়গা নিজের বলে প্রচার করা, জরুরি তথ্য গোপন করে ভূমি বিক্রি, দান এই উপায়ে হস্তান্তর করা, নিজের মালিকানার অতিরিক্ত জায়গা বিক্রি বা হস্তান্তর করা, ভূমি বিক্রিকে মালিক সাজিয়ে বিক্রি বা হস্তান্তর করা, মিথ্যা তথ্য দিয়ে দলিল তৈরি করা, কর্তৃপক্ষের নিকট মিথ্যা তথ্য দেওয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি জালিয়াতির অপরাধ সমূহের মধ্যে কি কি রয়েছে আসুন একটু জেনে নেওয়া যাক। আলোচিত চারটি স্তরে নিচের কাজসমূহ ভূমি জালিয়াতি অপরাধ হিসাবে গণ্য হবে, যথা ভুয়া দলিল সৃজন করা, দলিল সম্পাদনের পর তা বেআইনিভাবে পরিবর্তন করা, প্রতারণা, জোর জবরদখল করে কাউকে দলিল সম্পাদন করতে বাধ্য করা। অবৈধ দখল অপরাধগুলোর মধ্যে কি কি রয়েছে? আলোচিত কাজসমূহ ভূমি অবৈধ দখল অপরাধ হিসেবে গণ্য হবে। যেমন ধরুন, আইনসম্মত উপায়ে মালিক না হয়ে কোনো ভূমি দখলে রাখা, আইনসম্মত উপায়ে মালিককে ভূমি দখল হতে উচ্ছেদ করা, আইনসম্মত উপায়ে মালিককে ভূমি দখলে বাধা প্রদান করা। অবৈধ দখলের প্রতিকার হিসাবে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করবেন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন একটু জেনে নেওয়া যাক যে অবৈধ দখলের ক্ষেত্রে কি কি প্রতিকার রয়েছে। এই আইনে বৈধ কোনো বেদখল হওয়া ব্যক্তি তার বৈধ দখল পুনরুদ্ধার করতে কি কি পদক্ষেপ এর সুযোগ নিতে পারেন সে সম্পর্কে এখন একটু আলোচনা করা যাক। এলাকার ক্ষমতাপ্রাপ্ত বিজ্ঞ নির্বাহী হাকিম বরাবর দরখাস্ত করতে পারবেন। এটা একটি বিশাল সুযোগ। উক্ত দরখাস্ত প্রাপ্তির পর বিজ্ঞ নির্বাহী হাকিম অবৈধ দখল সম্পর্কে সরেজমিন তদন্ত করবেন, বিবদমান উভয় পক্ষের বক্তব্য শুনবেন। That means উভয় পক্ষকে একত্রিত করে বা ইন্ডিভিজুয়াল তাদের সমস্যাগুলো নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি শুনবেন এবং এটা নোট ডাউন করবেন। অবৈধ দখল বেদখল সম্পর্কে বিজ্ঞ নির্বাহী হাকিম নিশ্চিত হবেন। That means তিনি এই বিষয়গুলো সম্পর্কে পুরোপুরি নিশ্চিত হয়ে পরবর্তী স্টেপ গ্রহণ করবেন। ইচ্ছাকৃতভাবে কোনো পক্ষ অনুপস্থিত থাকলে বিজ্ঞ নির্বাহী হাকিম উপযুক্ত আদেশ দিতে পারবেন। অর্থাৎ তিনি যদি কোনো পক্ষ যদি উপস্থিত না থাকে তাহলে প্রয়োজনীয় যে পরবর্তী যে স্টেপ সেটা নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি এটা গ্রহণ করতে পারবেন। বিজ্ঞ নির্বাহী হাকিম উদ্ধারের আবেদনের ৩ মাসের মধ্যে উক্ত কাজ শেষ করবেন। That means উনি আবেদন করার ৩ মাসের মধ্যেই বেদখলকৃত জমি কিন্তু আলটিমেটলি উদ্ধার শেষ হয়ে যাবে। এই পয়েন্টটি একটু ভালো করে শুনুন, জেনে রাখুন, এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। যে আগে জমি জমার মামলা কিন্তু অনেক দীর্ঘসূত্রিতা থাকতো, অনেক লেন্দি প্রসেসে কাজগুলো হতো, বছরের পর বছর এই মামলা আদালতের প্রায় ঘুরতে ঘুরতে দেখা গেছে যে পক্ষদ্বয়কে অনেক হ্যারাসমেন্ট হতে হতো। অনেক সময় দেখা গেছে যে জমি জমা বা বাড়ির মামলা করতে করতে একসময় আলটিমেটলি সেই বাড়ি বিক্রি হয়ে গেছে বা সেই জমি দেখা গেলো যে একসময় বিক্রি হয়ে গেছে সেই মামলার পিছনে খরচ করতে করতে। এই আইনের এই পয়েন্টটিতে সেখানে একটি আশার আলো দেখা যাচ্ছে জনসাধারণের সুবিধার্থে। এই বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ যে বিজ্ঞ নির্বাহী হাকিম উদ্ধারের আবেদনের ৩ মাসের মধ্যেই আপনার জমি উদ্ধারের কাজ শেষ করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি দেওয়ানি আদালতের উদ্ধার সংক্রান্ত কোনো মামলা চলমান থাকে তবে এই আইনের আশ্রয়ে উদ্ধার করা যাবে। That means এখানে আরও একটি অ্যাডভান্টেজ রয়েছে সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনাদের জন্য, যদি দেওয়ানি আদালতের উদ্ধার সংক্রান্ত কোনো মামলা চলমানও থাকে তবে এই আইনের আশ্রয়ে আপনারা সেটা উদ্ধার করতে পারবেন। যেমন আগে একটি প্রসেস ছিল যে একই জমি জমা নিয়ে একই সাথে চলমান মামলা নিয়ে অন্য কোথাও সেই মামলা পরিচালনা করা যেত না, মামলার কাজটি সম্পন্ন হওয়ার পরেই দেন পরবর্তী স্টেপ গ্রহণ করতে হতো। এখানে কিন্তু সেই সুযোগটি দেওয়া হয়েছে যে আপনার চলমান উদ্ধার সংক্রান্ত কোনো চলমান মামলা থাকলে তবে এই আইনের আশ্রয়ে আপনি উদ্ধার করতে পারবেন। তবে চলমান দেওয়ানি মামলায় যে কোনো পক্ষই বিজ্ঞ দেওয়ানি আদালতে এই আইনের অধীনে ব্যবস্থা নিতে বিজ্ঞ নির্বাহী হাকিমের প্রতি নির্দেশ প্রার্থনা করতে পারবেন। এই আইনের চলমান ফৌজদারি মামলায় বিচারিক হাকিম উপযুক্ত মনে করলে দখল উদ্ধারে বা ক্ষতিপূরণ উদ্ধারের নিমিত্তে ব্যবস্থা নিতে বিজ্ঞ নির্বাহী হাকিমের প্রতি নির্দেশ দিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আইনের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো নিয়ে আমি এখন আপনাদের সামনে পর্যায়ক্রমে আলোচনা করব। বিষয়টি খুব মনোযোগ সহকারে দেখুন। এই আইনে দলিল বলতে কেবল বিভিন্ন প্রকার দলিলই নয়, বরং দলিলের রসিদ, নকশা, খতিয়ান, ডিসিআর, খাজনার দাখিলা, বরাদ্দপত্র, ছাড়পত্র, অনাপত্তিপত্র, অ্যাফিডেভিট অথবা কে দলিলের মর্যাদা দেওয়ার সুযোগ রাখা হয়েছে। এই আইনে ব্যক্তির পাশাপাশি সংস্থা ও ভূমি সংক্রান্ত প্রতিকার চাইতে পারবে। এই আইনে সার্ভে আইন 1875, সম্পত্তি হস্তান্তর আইন 1882, অকৃষি প্রজাস্বত্ব আইন 1949, প্রজাস্বত্ব আইন 1950, দেওয়ানি কার্যবিধি ও ফৌজদারি কার্যবিধি, এই আইনগুলোর বিধান গ্রহণ করা হয়েছে। এই অন্যান্য আইনের অতিরিক্ত হিসেবে গণ্য হবে, বিরোধী হবে না। রেজিস্ট্রেশন আইন 1908 মোতাবেক হওয়ার পাশাপাশি এই আইন মোতাবেক উক্ত জমি বিক্রি হস্তান্তর করতে হলে হস্তান্তরকারী নিজ নামে খতিয়ান ও হালনাগাদ খাজনা প্রদানের দাখিলা থাকতে হবে, ম্যান্ডেটরি এটা। এই আইনে ব্যক্তির পাশাপাশি বিভিন্ন সংস্থার তথা কোম্পানিরও বিচার করা যাবে। সেক্ষেত্রে সংস্থার মালিক, পরিচালক, ব্যবস্থাপক, সচিব বা অন্য যে কোনো কর্মকর্তার বিরুদ্ধে বিজ্ঞ আদালতে নালিশ করা যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ আইনে রাষ্ট্র কর্তৃক সাক্ষী সুরক্ষা ব্যবস্থার বিধানও রাখা হয়েছে। এ আইনে ভূমি সংক্রান্ত কেন্দ্রীয় ডাটাবেস প্রস্তুতির নির্দেশনাগুলোও দেওয়া রয়েছে। এই ছিল ভূমি আইনের বিশেষ বিশেষ সুবিধা, সাজা এবং আদ্যপান্ত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জমিজমা সংক্রান্ত সকল বিষয় নিয়ে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন, তাহলে জমিজমা সংক্রান্ত সকল বিষয়গুলি দেখে নিতে পারবেন। অনায়াসেই এগুলো দেখে নেওয়া যাবে এবং আপনারা ভালোভাবেই জমিজমা সংক্রান্ত সকল বিষয়গুলি বুঝে নিয়ে জীবনকে দক্ষতার সাথে সাজিয়ে নিয়ে এগিয়ে নিতে পারবেন। নিজের সমস্যা নিজে নিজেই সমাধান করতে পারবেন। আর এজন্যই আপনাদের অবশ্য আমার চ্যানেলটি ভিজিট করে পাশে থাকতে হবে, কারণ আমার চ্যানেল বা পেজে জমিজমা সংক্রান্ত সকল বিষয়গুলি নিয়ে অত্যন্ত সহজ, সরল, সাবলীলভাবে বুঝিয়ে দেওয়া হয় কোন জিনিসের জন্য কি কি করতে হবে, কোন কোন দপ্তরে এবং কার কার কাছে যেতে হবে আপনাদেরকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি দেখে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইন বিষয়ক কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।